মূলত বলা যায় না, অনেক সময় সাদাদের থেকেও সাদা কালারের ভিতরে ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তো এটা অনেক সময় রক্ত থাকলে হয়।
ঘাটটা কত?
এটা ভাই মেল, এগুলো হলো লায়ন ফেস, অ্যাশ কালার, এটা হলো আবার ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে চমৎকার কোয়ালিটির কিছু পার্সিয়ান বিড়াল আছে। ভাইয়ের কাছে অসংখ্য বিড়াল আছে, প্রত্যেকটা বিড়ালের দাম সহ বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালো আছি।
ভাইয়ের কাছে বিড়াল আছে, হাতে যেটা আছে এটা কি বয়স কতদিন, এটার নাম কি?
এগুলো ভাই অরিজিনালি ট্রিপল কোট, ঠিক আছে?
আচ্ছা
এটা অরিজিনাল যেগুলো বাইরে থেকে ইম্পোর্টেন্ট করা হয় না, ওগুলোর বেবি।
আচ্ছা,
তো এগুলো হলো অরিজিনাল ট্রিপল কোট।
এটার বয়স কতদিন আছে এখন?
এটার বয়স ভাই 2.5 মাস। প্রথম যে তিনটা দেখাবো এগুলো হলো 2.5 মাস করে।
আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এই যে এটা ভাই মেল, এগুলো হলো লায়ন ফেস, ঠিক আছে? ওর কোলে থাকতে তো ওর এক পছন্দ করে, সেজন্য হাতে আসতে চায় না, আসতেও বেশি একটা থাকতে চায় না। এই যে,
খুবই কোয়ালিটি আছে, সুন্দর কোয়ালিটি।
এই যে অনেক সুন্দর কোয়ালিটি। এই যে পাপা, অনেক কিউট। কারো যদি লাগে এখন স্ক্রিনশট মারবে।
এটা মেল না ফিমেল? এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
কারো যদি লাগে এখন স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে পাঠাবে। এই যে
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
15,000। এরপরে কোনটা বের করবেন দেখ।
এরপর হলো আরেকটা হাই কোয়ালিটি, উপরে তিনোটাই ভাই হাই কোয়ালিটি। এই যে পাপা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, কোয়ালিটি গুলো অনেক সুন্দর।
ছোট বাচ্চাদের মতন আর কি কোলে নিতে হয়। এই যে
মাশাআল্লাহ। এটার বয়সও 2.5 মাস না? মানে প্রথম তিনটারই 2.5 মাস।
এটার বয়স 2.5 মাস।
এটা মেল না ফিমেল?
এটাও মেল ভাই।
মেল। আচ্ছা আচ্ছা, এগুলো তিনটা যেটা, এই দুটো কি একই করেন না অন্য অন্য আলাদা করে না?
এই তিনটা একই ঘরের, তিনটা একই ঘরের।
তিনটা একই করে।
কোয়ালিটি গুলা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে কোয়ালিটি গুলা দেখলে। অরিজিনাল যে ট্রিপল কোট বলছি, মানে সামনাসামনি না দেখলে আর বোঝা যায় না যে অরিজিনাল ট্রিপল কোট। দেখা যায় 4 মাস।
আচ্ছা, বিড়ালগুলো যদি কেউ ডেলিভারিতে নেয়, ডেলিভারিতে দিতে পারবেন তো না?
এটা শেষে বলতেছি, এটা দাম চাওয়া হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা, সেকেন্ডটা।
সেকেন্ডটা 16,000 টাকা। ভাই যারাই নেবেন, দূরে যারাই নেবেন স্ক্রিনশট দিবেন ভাই, তাহলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, শেষে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন।
এই যে এটা হলো অরিজিনালি একটা টেডি বলতে পারেন, ছোট পুতুল বলতে পারেন, যেন ওর ফেসটা এত কিউট। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই ভাই একটু কষ্ট করে মাশাআল্লাহ বলবেন।
আচ্ছা, তিনটা তিন কালার আছে, এটা বাপ কি ছিল? মা কি? মা কালার কোনটা, বাপের কালার কোনটা?
ভাই এটা মূলত বলা যায় না, অনেক সময় সাদাদের থেকেও সাদা কালারের ভিতরে ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তো এটা অনেক সময় রক্ত থাকলে হয়।
ঘাটটা কত দাম চাইলেন এটা?
অ্যাশ কালারটা, এটা ব্ল্যাক না, এটা অ্যাশ।
হ্যাঁ
তো এগুলো কিন্তু চাহিদা অনেকটা বেশি। তো এটা দাম চাওয়া হইতাছে ভাই 18,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা দামাদামি করতে পারবো তো কিছুটা।
জি, কিছু অনার করা যাবে।
এরপর আমরা আরেকটু ছোট আছে নিচের দিকে, ছোটগুলো দেখবো।
এগুলো হলো 2.5 মাস, আর এগুলো হলো আপনার 1 মাস 20 দিন।
আচ্ছা আচ্ছা
এখানে ফাউন্ড কালার আছে হলো 2 পিস। এই যে fawn colour, triple coat fawn colour. এটা হলো বাংলাদেশি যে ট্রিপল কোটটা, এটা হলো অরিজিনালি বাংলাদেশি ট্রিপল কোট, ঠিক আছে? এই যে
আচ্ছা, বিড়ালের যে বড়গুলো যেগুলো ছিল এগুলো কি ভ্যাকসিন করানো ছিল?
ভাই ভ্যাকসিন মূলত 4 মাসের সময় দিতে হয়।
4 মাসে না?
জি, এগুলো আপনারা ফোন দিলে আমরা বিস্তারিত বলে রাখবো যে কেন যে আপনার 4 মাসের সময় দিতে হয়, ঠিক আছে?
এগুলোর কোনো ভ্যাকসিনের বয়স হয় না। আচ্ছা,
এখন ভাই হাটের ভিতরে এত কিছু বলা যায় না, সেজন্য ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা বলবো।
ছোটগুলোর দাম কত করে পড়বে? এটার দাম?
এই কালার সেম 2 পিস আছে, যাদের লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে।
আচ্ছা,
এই যে
প্রাইসটা বলবেন একটু।
এগুলো হলো 12,000 টাকা করে।
এই সেম কালার যে দুইটাই 12,000 করে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। এই যে অ্যাশ কালার, এটা হলো আবার ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি।
এটা দাম চাওয়া যাচ্ছে ভাই 14,000 টাকা, 14,000।
14,000।
তো আরেক কালেকশন আছে, বাসায় আছে। এই যে এখানে আছে 2 পিস, দোনো পিসই হলো ফিমেল।
এগুলোর বয়স কতদিন করে আছে?
এগুলো ভাই 2 মাস করে।
2 মাস। এগুলো কত করে পড়বে পার পিস?
এগুলো 10 করে পড়বে ভাই, পার পিস 10 করে।
একটা একটু বাইর করবেন। এটা কোন ব্রিডের?
এটা হলো পার্সিয়ান বিড়াল। ওই যে আপনি বললেন না যে ভাই এটার মা বাবা কি কালার, ওর মা অরিজিনালি সাদা কালার আর বাবা হলো এই কালার, কিন্তু ওর থেকে জিঞ্জার কালারও আসছে ভাই, ওর ভাই বোন জিঞ্জার কালারও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিঞ্জার কালার আছে?
তো এটা রক্তের কারণে আসছে।
জি জি, খুবই চমৎকার। ফেস গুলো দেখবেন খুবই সুন্দর, দেখলে মায়া করে, খুবই সুন্দর। পাশে আরেকটা আছে, পাশেরটা
এগুলো পার পিস 10 করে। আর নিচে এক পিস আছে, এটা হলো অড়াই, অড়াই।
অর্ডার রিল্যাক্সে আছে না?
ও ঘুমাইতেছে, ডিস্টার্ব করলাম না। এটা হলো ছেলে বিড়াল 4 মাসের,
লম্বা দেখেন কত অনেক বড় সাইজের। এটার দাম কত পড়বে?
এটা হলো 12,000 টাকা।
12,000 টাকা। উপরে একটা দুষ্ট আছে,
উপরে এটা হলো মিক্স বিট,
খুবই চমৎকার। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল,
মেল না। এটার দাম কত পড়বে?
এটার দাম হলো 2000 টাকা।
2000 টাকা।
জি,
এটা দেশির সাথে মিক্স দেওয়া না?
এটা হলো আপনার মিক্সের সাথে দেশির সাথে মিক্স। মিক্সের ভাই অনেক কোয়ালিটি আছে, আপনার কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা অবশ্যই,
পার্সিয়ান মিক্স আছে, দেশি মিক্স আছে, অবশ্যই তারা বুঝবে।
যারা বিড়াল ভালো চেনে তারা অবশ্যই বুঝবে এগুলো দেখলে।
তো ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা বলে দেব।
আচ্ছা ভাই, একটু কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানাটা বলবেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01747772575। লোকেশন হলো মিরপুর 1 এসে ফোন দিলেই হবে।
আর আমরা সারা বাংলাদেশ, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তো ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর আপনার আমরা বিড়াল পৌঁছায় দিব, হ্যান্ড ওভার করে হ্যান্ড ক্যাশ দিয়ে বিড়াল নিয়ে যাবে, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর বিড়াল একটু কষ্ট করে সবাই হোয়াটসঅ্যাপে কি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ধন্যবাদ।
আর দ্বিতীয় কথা হলো মোবাইলে ভাই ভালো করে দেখে নেবেন ভাই এই বিড়ালটা আপনার চুজ হয়েছে কিনা, যাওয়ার পরে ভাই এটা তো ওইটা না, এরকম ভাই বললে হবে না আর কি।
আচ্ছা, কনফার্ম হয়ে তারপরে নেবে।
কনফার্ম হয়ে তারপরে নেবেন।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক যদি এরকম আরো বিড়ালের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্যের ভিতরে আপনাদেরকে চমৎকার চমৎকার বিড়াল দেখানোর চেষ্টা করবো। এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করবো, দেখাবো আগামী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।